তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এর আগে দেখিয়েছিলাম যে দোপাটি ফুলের গাছ চারা লাগানো কোথা থেকে নিয়ে এসেছিলাম সেটাও বলেছি। তো এখন এতদিন পর ফুল হয়েছে, অনেক কদিন থেকেই ফুটছে অবশ্য, তো তোমাদের দেখানো হয়নি, তো চলো আজকে দেখাই আর কোন গাছে কিরকম ফুল ধরেছে আর কি কালার সেটা সবই তো দেখতে পাবে। তো চলো, গাছ অনেকগুলোই লাগিয়েছিলাম, তার মধ্যে এগুলোই বেঁচে আছে। বর্ষার কারণে অনেক গাছ মারা গেছে, পচে গিয়েছে, তো ওই কটাই বেঁচে আছে। এই গাছে দেখছো, এই গাছে ফুল নাই, কারণ পুজো করার জন্য ফুল তুলে নেওয়া হয়েছে, ওই জন্য ফুল নাই।
তাই তো এই গাছতে ফুল ধরেনি একটাও, কিন্তু কিন্তু কুড়ি ধরে আছে তো।
ফুল ধরেছিল, কুড়ি প্রচুর আছে, ফুলও ছিল, কিন্তু ফুল, হ্যাঁ পুজো করার জন্য তো ফুল তুলতে হয়, তার জন্য মা সকাল সকাল ফুল তুলে নেয়, ওই জন্য ফুল তুলে নিয়েছে।
মা তুলে নিয়েছে না?
ওই জন্য এই গাছে হয়তো কম ফুল ছিল, তার জন্য নাইফো। এটা লাল, এটা লাল দোপাটি।
এটাতে লাল হয়?
হ্যাঁ,
কি করে বুঝলে যে এটাতে লাল হয়?
এটাতে আমি ফুল ফুটতে তো দেখেছি, তাই না, ওই জন্য।
ও ঠিক আছে।
এগুলো এগুলো বাকিগুলো সব গোলাপি।
গোলাপি দেখো, ফুলের পাপড়িগুলো পড়েও আছে।
এগুলো তো আরো অনেক গাছ ছিল, অনেক পাপড়ি পড়ে আছে।
হ্যাঁ, তো এগুলো পড়লো কি করে? ঝরে গেছে নাকি?
হ্যাঁ, এই ফুলটা তোমার বেশি দিন থাকে না, একদিন থাকে, পরের দিনই ঝরে যায়।
ও ও
এগুলো দেখছো ছোট ছোট গাছ, এই গাছগুলো কিন্তু আরো বড় হয়। যাই হোক, গাছগুলো সেই রকম বড় হয়নি। এটাও দেখছো লাল, এইটা লাল, আর ওইদিকে আর হ্যাঁ এ সেম একই লাল।
এইটা একদম দারুণ লাল কিন্তু।
তো এই গাছগুলো তো দেখলে, আরো কিছু গাছ দেখায়, যেমন দেখছো এই গাছটা, হ্যাঁ আরো অনেকগুলো গাছ ছিল, যাই হোক কেউ তুলে নিয়েছে।
এই গাছগুলো সব তুলে নিয়েছে, এখানে ছিল অনেক কটা গাছ। হ্যাঁ, ওই পাড়ার সব ছেলেপেলে এই এই গাঁদা ফুলের গাছ অনেক কটা এই জায়গাটায় ছিল, মোটামুটি ছ সাতখানা।
এগুলো সব বাবা লাগিয়েছিল।
হ্যাঁ, সব তুলে নিয়েছে, দুটো আছে অবশিষ্ট, দুটো ওইখানে কিছু আছে, কিন্তু এই জায়গাটায় যে ছ সাতখানা ছিল এগুলো সব তুলে নিয়েছে।
এটা ওই যে এটা রক্তগাঁদা, আর ওই যে ছোট ছোট চারা, এগুলো সব বাবাই লাগিয়েছে। এগুলো আমি লাগিয়েছিলাম, আর একটু হেল্প করেছিল, তোমরা দেখেছো নিশ্চয় ভিডিওটা, খাল করেছিল কিপটেমো করে।
হুম, হ্যাঁ, আর দেখে না থাকলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে দেখে নেবে।
যাই হোক গাছটা ভালো হয়েছে। তো যাই হোক গাছগুলো ভালো হয়েছে, খারাপ হয়নি, ফুলও ভালো হয়েছে। আর এগুলো কিছুদিন আগে বাবা লাগিয়েছে, এই যে এই চারাগুলো, এগুলো সব রক্তগাঁদা। আর এই যে এটা, এটা দেখছো, এটা দিদা পিলকি গিয়েছিল, দিয়ে এটা এনে দিয়েছে, বাবা লাগিয়েছিল।
হুম,
এটা কিন্তু হ্যাঁ এটা ডাল, ডাল থেকে গাছটা হয়েছে কিন্তু।
ডাল তো ডাল, হ্যাঁ গাছটা কিন্তু হয়ে গেছে ভালোই।
হ্যাঁ
ও,
এটাও সেম গাছ, এই গাছটা যেমন দেখছো এটাও একই গাছ।
কিন্তু এই এই গাছটাও তো সেম গাছ,
এটা নয়নতারা, এটা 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 টগর বলে, এটাও টগর, কিন্তু এটা একটা টগর, নয়ন নয়নতারা নয়, এটা নয়নতারা নয়, এটা নয়নতারা নাকি খ্যাপা।
নয়নতারা। হ্যাঁ, এটা এটাও ডাল কেটে লাগানো হয়েছে, কিন্তু গাছটা হয়ে গেছে।
ওটা তুমি লাগিয়েছিলে।
তো যাই হোক, অনেকগুলো গাছ তোমার এখানে তো লাগিয়েছিলাম, কিন্তু অনেকগুলোর মধ্যে কিছু কিছু তুলে নিয়েছে অনেকে, কারণ পাড়ার ছেলেপেলেরা আসে আর উঠিয়ে নিয়ে চলে যায় গাছগুলো।
আর এই গাছটা তো দেখানো হয়নি।
ফুল তুলে নিয়ে যা ঠিক আছে, কিন্তু ওরা গাছটাই উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে।
এই গাছটার নাম কি বাবা?
তো যাই হোক, ওটা তোমার সব কিছু
কৃষ্ণ কৃষ্ণচূড়া না কি
এরপরে তোমার আরও অনেকগুলো গাছ লাগানোর পরিকল্পনা করছি এই বর্ষাটা পার হলে, কারণ এত বর্ষায় গাছ নাও বাঁচতে পারে, তখন সব মরে যেতে পারে।
কৃষ্ণচূড়া নয়, এই গাছটার নামটা ভুলে গেলাম তো।
এই কারণে তোমার এখন লাগাচ্ছি না ফুল গাছগুলো। আর এইদিকে কোন গাছটার কথা বলছিলে?
এই যে এই গাছটা, আমি নামটাই তো ভুলে গেলাম গাছটার।
এটা কি গাছ?
এটা সাদা সাদা ফুল হয়,
তো এই গাছটা কি গাছ এটাও যদি তোমাদের জানা থাকে বলো, কারণ এই গাছটাও দিয়েছে কিন্তু আমরাও সঠিকভাবে নামটা জানি না অ্যাকচুয়ালি, তাই তো?
ভুলে গেলাম, মনে ছিল তো।
ও তো যাই হোক, এখানে তো গাছগুলো তোমাদেরকে দেখালাম এবং দেখলেও তোমরা, হুম এভাবে আমরা গাছগুলো গাছ। আর এই দেখো আবার বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেল এর মধ্যেই, হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেছে। এইদিকে জবা ফুলের গাছটা দেখো, হুম জবা ফুল ধরেনি এখনো,
লাল দোপাটি,
লাল দোপাটার। এটা কি? এই এটা
এটা অপরাজিতা, কই যেন ফুলগুলো, এই যেরকম ফুল হয়, এই যে
ও এই যে অপরাজিতা দেখতে পাচ্ছ, সাদা অপরাজিতা।
সাদা অপরাজিতা।
হুম আর এইখানে ওই গাছটা, ওই গাছটা তো শিউলি ফুলের গাছ, এখন ধরবে আর কিছুদিন পরে, তাই তো? নো হ্যাঁ কুড়ি এসছে, তার মানে ওই ফুলটা ফুটবে, কারণ শিউলি ফুল দুর্গাপুজো আসছে।
হ্যাঁ কুড়ি হয়েছে তো,
আর দেখতে পাচ্ছ মা কোথা থেকে গাঁদা ফুলের গাছগুলো নিয়ে এসছে। কাদের নিয়ে এলে মা? হ্যাঁ
এটাকে দুটা করো, এটাকে দুটো করে রাখি, শিকড় আছে লাগিয়ে দাও, দুটো করে লাগিয়ে দাও, ভালো।
লিলিমা দিদি। হ্যাঁ
হলো।
বিবেকেদের আছে কিসের আছে বিবেকেদের।
তো যাই হোক, এই বাড়ির সামনেটা তো আমাদের বাড়ির সামনেটা তোমাদেরকে দেখালাম যে কত কি গাছের সমারোহ নিয়ে আমরা জায়গাটাকে সাজিয়েছি এবং সাজাচ্ছি, আস্তে আস্তে আরও ভালো করে সাজাবো। আর বৃষ্টি যেহেতু শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, সেহেতু আর ভিডিওটাকে দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করবো। এবার বাড়ির দিকে যেতে হবে, কারণ আর ভিডিও করা সম্ভব নয় এবং কাজও থেমে গেছে, দেখতে পাচ্ছ। তো একটা কথা বলবো, আমাদের ফ্যামিলি ব্লগে অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, তোমাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাব।
সামনে পুজো, পুজোতে অনেক ব্লগ থাকবে। তো যাই হোক, বৃষ্টি তো শুরু হয়ে গেছে, আর বেশি কথা বলা যাবে না। আমাদের বাড়ির বাইরে তো অনেক গাছ দেখেছো, দেখলেও তো যাই হোক, তো সামনে তোমার পুজো আসছে, দুর্গা পুজো।
দুর্গাপুজো,
তো পুজোতে তো অনেক আনন্দ তোমরা করবে, আমরাও করব।
হ্যাঁ আর সেই আনন্দের মুহূর্তগুলো তো অবশ্যই তুলে ধরবো।
তো সেই আনন্দের মুহূর্তগুলো আমরা আনন্দ করে নিই, কিন্তু সেগুলো ক্যামেরা বন্ধ থাকে না। আমরা সেই রকমই ব্লগ নিয়ে আসছি সামনে।
হ্যাঁ
তো তোমরা যারা নতুন চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা করেছে তাদেরকে তো কিছু বলারই নাই, অনেক অনেক ধন্যবাদ।
বলার নেই, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ তো ভিডিওটা আর বড় করছি না, অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মাঝে শেয়ার করো আমাদের পরিবারের এই ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো, যেগুলো তোমার জীবনকেও রিলেট করবে যে না সাধারণ জীবন এই রকমই হয়। তো পেতে সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।
সবাই ভালো থেকো, টাটা।